Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার এক বন্ধুর অনুরোধ ছিল যে ঝাঁপতালের লগ্গি যদি শেয়ার করেন। তো ঝাঁপতালের লগ্গি আমি একটি কায়দা, এটিকে লগ্গি হিসাবে চালানো যাবে, এটিকে কায়দা হিসাবে বাজানো যাবে। তো একটি খুব আকর্ষণীয় পর্ব আজ, তো দেখে নেওয়া যাক কেমন লাগছে। তার আগে বলে রাখি, যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমাদের পথ চলা প্রায় 4 বছরের উপরে হয়ে গেছে। কন্টিনিউয়াসলি আমরা অনবরত একইভাবে চলেছি, বিভিন্নভাবে বিভিন্ন সঙ্গীতের মধ্যে থেকে বিভিন্ন টিউটোরিয়াল আমরা পাচ্ছি। আশা করি আপনাদের উপকার হচ্ছে। আর আপনারা অবশ্যই লিখে জানান যে কে কতটুকু উপকৃত হচ্ছেন। আপনারা যদি সাড়া না দেন তাহলে আমি বুঝতে পারবো না যে আমাদের পরিবার এখন আমার পাশে আছে কি নেই। তো আমি আশা করব আপনারা সবাই টিউটোরিয়ালগুলি লাইক দেবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। শুরু করা যাক Jhaptaal Variations. আপনারা জানেন Jhaptaal 10 মাত্রা, 10 মাত্রা, তিনটে তালি একটি ফাঁক। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, 2 3 2 3 করে এর বিভাগ। এটি একটি বিষমপদী তাল, যেহেতু সমানভাবে যাচ্ছে না, 2 3 2 3, যদি 2 2 বা 3 3 যেত তাহলে সমপদী হতো, বা 4 4 যদি যেত সেখানে সমপদী হতো। এখানে যেহেতু একটু ডিফারেন্ট ডিভিশন রয়েছে, ভাগটা আলাদা আছে, 2 3 2 3, তো স্বাভাবিক এটা একটু বিষমপদী হচ্ছে, এই জন্যই। তো ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না। এই তালে অনেক গান আছে, রাগ প্রধান থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে মডার্ন আধুনিক গান এবং বিভিন্ন রাগের বন্দিশ রয়েছে। তো শুরু করা যাক।
এবারে জেনে নেওয়া যাক কি বোলবাণীগুলি বাজলো। ধাতি ধাগ ধীনা ঘিনা, এই বোলবাণীগুলি সবই কায়দা অঙ্গের বোলবাণী। তো লগ্গি হিসাবে আলাদা কিছু হয় না, এগুলোকে আমরা কায়দাটাকেই সুন্দর করে যদি বাজাই তো সেখানে একটি দারুণ মাত্রা নেয়। ধা তি মধ্যমা, ধা তি ধা গ ধি না ঘি না, এই ধিটা কিন্তু সুরে নয়, গাবে ধি না ঘি না, এটা না বাজিয়ে ধা তি ধা গ ধি না ঘি না, থুনের সাথে বায়া দিয়ে ধি হচ্ছে ধি না ঘি না, ধাতি দাগ ধি না ঘি না, কিন্তু জোরে থুন নয়, এরকম জোরে নয়, ধাতি দাগ ধি না ঘি না, ধাতি দাগ ধি না ঘি না, ছোট্ট করে তি না কি না ধি না ঘি না, তি না কি না অ্যান্ড ধি না ঘি না। আশা করি বোঝাতে পেরেছি। ধা তি ধা গ ধি না ঘি না, প্রথম দু মাত্রা, তারপরে দ্বিতীয় তিন মাত্রা ধা গ ধি না ঘি না, ধা গ ধি না ঘি না, এটা প্র্যাকটিস করতে হবে। ধা গ ধি না ঘি না, ধা গ ধি না ঘি না, তা ক তি না কি না, তি না কি না, ধা গ ধি না ঘি না, এভাবে ভাগ করে করে আমরা প্র্যাকটিস করেছি ছোটোবেলায়, গুরুজির কাছে এভাবে শিখেছি। একটা বোল যখন আমরা নিয়ে আসি সেগুলোকে কিন্তু সবগুলোকে একসাথে নিয়ে বাজানো বা প্র্যাকটিস করা, রিয়াজ করা উচিত নয়। আমরা কেটে কেটে হাতে আগে বসিয়ে নিয়ে তারপরে এক জায়গায় করে অ্যাসেম্বল করে বোলটাকে রেডি করতে হবে। তো আমি সেভাবেই আপনাদের দেখাবার চেষ্টা করি। ধাতি ধাগ ধিনা ঘিনা প্রথমে হাতে তৈরি করে নেবেন, ধাতি ধাগ ধিনা ঘিনা, সাথে তাতি দিয়ে প্র্যাকটিস করবেন, তাতি তাক তিনা কি না, এটা তৈরি হয়ে গেল। তারপরে দ্বিতীয় তিন মাত্রাটা ধা ধাগ ধি না ঘি না তাক তি না কি না, ধাগ ধি না ঘি না ধাগ তি না কি না। এবারে তাতি তাতি তাক তি না কি না, এবারে ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না। এবার পুরো বোলটা একসাথে বাজালে বোলটা কেমন লাগছে? ধাতি ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না ধাগ তি না কি না তাতি তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না। আশা করি এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার এগুলো ছোট ছোট দু একটা তিনটে পাল্টে পাল্টা করে যখন এই গানের সাথে বা কোনো রাগ প্রধান কিছু ইনস্ট্রুমেন্টের সাথে আপনি বাজাচ্ছেন, তখন এগুলোকে বিশাল কিছু অনেকগুলো 10-12টা বিস্তার করার কোনো প্রয়োজন নেই। দুটো কি তিনটে বিস্তার করে তিহাই করে দেবেন, তাহলে দেখবেন এটা দারুণ মাত্রা নেবে। তো এবারে আমি পাল্টাতে আসি, আরেকবার আমি দেখিয়ে দিই বন্দিশটি। ধাতি ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না ধাগ তি না কিন তাতি তাক তি না কি না ধাগ ধি না ঘি ধাগ ধি না ঘি না। পাল্টা ঘে না ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না ধাগ তি না কিন কে না তাক তি না কি না ধাগ ধি না ঘি ধাগ ধি না ঘি। অনেক রকম ভাবে পাল্টা করা যায়। দাতি ঘে না দাতি ঘে না দাগ দি না ঘি না দাগ দি না ঘি তাতি কে না তাতি কে না দাগ দি না ঘি না দাগ দি না ঘি না ঘেনা ধাগ ধি না ঘি না ঘে না ধাগ ঘে না ধাগ ধি না ঘি না আর কে না তাক তি না কি না লেখা থাকবে বলগুলি। ঘে না ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না ধাগ তি না কি না কে না তাক তি না কি না ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না। তারপরে আরও একটি, এটাকে যদি লেন্দি করেন তাহলে দেখুন প্রথম যে দু মাত্রা আছে ও মাত্রাকে চার মাত্রা, চার ওটাকে যেটা ধাগ দিন ধাতি ধাগ ধিনা গিনা একবার বাজছে, সেটা ধাতি ধাগ ধিনা গিনাকে দুবার বাজান। ধাতি দাগ ধিনা গিনা ধাতি দাগ ধিনা গিনা। আবার দ্বিতীয় যে তিন মাত্রা আসছে ধাগ ধিনা গিনা ধাগ ধিনা গিনা, যেটা দুবার হচ্ছে ধাগ ধিনা গিনা, সেটাকে চারবার করে দিন। দাগ ধিনা গিনা দাগ ধিনা গিনা দাগ ধিনা গিনা দাগ ধিনা গিনা, দেখবেন কি সুন্দর এসে মিলে যাবে।
দাদি দাগ দিনা কিনা দাদি দাগ দিনা কিনা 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 দাগ দাগ দিনা কিনা দাগ দাগ তাক দিনা কিনা তাক দিনা কিনা দাগ দিনা কিনা দাগ গিনা দাগ দিনা কিনা দাদি দাগ দিনা দাগ দাগ দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা তাক গিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা কিনা তাক দিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিন দাদি দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা তাকে তাক দিনা কিনা দাগ দিনা কিনা দাগ তিহাই দাদি দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা তাকে তাক দিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিন দাগ দিনা কিনা দাগ দিনা কিনা দিন দাগ দিনা কিনা দাগ দিনা কিনা ধি না দি বেদামদার তিহাই বেদামদার তিহাই ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না দিন ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না দিন ধাগ ধি না ঘি ধি না ঘি না ধিন ধি না ধি ধি না তি না ধি ধি না দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা ঘি দাগ দিনা ঘিনা ধি দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিন। তো আশা করি বোঝাতে পারলাম। আর যেখানে সমস্যা হবে নিশ্চয়ই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে। অবশ্যই আপনারা টিউটোরিয়ালগুলি আপনাদের মতামত জানান বেশি বেশি করে, তাহলে আমারও ভালো লাগবে টিউটোরিয়াল বানাতে। আর বন্ধুদের শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।